Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও, মানে সব আমার এলোমেলো হয়ে আছে। তো আজকে রাত এখন বাজে 10:30, ছেলে মেয়েকে খাওয়িয়ে ঘুম টুম পাতিয়ে তারপরে যে কাজে লাগলাম। কারণ কয়েকদিন থেকে না অতটা শরীরটা ভালো ছিল না, কোনো রকম একটু মানে কাজকর্ম করি আর মানে গোছান গাছান কিছুই করতে পারি না। তো এদিকে ভাবলাম না, আজকে একটু অন্যরকম করে নিই আর কি ঘরটা। তো আজকে একটু শরীরটা ভালো, তারপরে যে 10টার দিক মানে 10:30টার দিকে তারপরে এই যে কাজ চালু করলাম। এখন বাচ্চা কাচ্চাও মনে করো যে সব শুয়ে পড়েছে, তো এখন আর কোনো জ্বালা নাই। তো এখন নীরবে আমি কাজগুলো সেরে নিব। আর এই আমার আলনাটা, এটার খুব খারাপ অবস্থা, মানে কিনতে পারছি না এখন। যখন টাকা হবে তখন ঠিকই কিনবো। তা আপাতত মানে যেরকম করে চলা যায় সেরকম করে চলাচ্ছি আর কি। তো তা ওটাকে আজকে স্টিকার লাগিয়ে একটু মানে ঠিক করব। আর গডরেজটাও দেখি এই পাশে রাখার পরে না আমার ঘরটার আর কি শোটা নষ্ট হয়ে গেছে। তো এর জন্য ভাবলাম যে না সে মানে গডরেজটা একটু ঠিক করে বসাই, তাহলে একটু ঘরটা ভালো লাগবে। তারপরে এই যে এগুলো পয়লা বৈশাখের আগে মানে পয়লা বৈশাখের আগেই করার কথা ছিল, কিন্তু করতে পারিনি। কারণ শরীরে যদি শক্তি না থাকে তো কোনো মতে এই গডরেজ টডরেজ সরানো মানে মুশকিল। তার মধ্যে এগুলা সেই ভারী জিনিস, আর এখনকার পাতলা জিনিস না, এটা অনেক পুরনো, এটা অনেক পুরনো। তো এটাকে কি বলি আর, এটাকে সরানো মানে বিশাল ব্যাপার, গায়ে শক্তি ছাড়া কোনোই মানে কোনো মতে সম্ভব না। তো আজকে একটু যেহেতু গায়ে শক্তি হয়েছে আর কি, তা ওষুধ টষুধ খাইয়ে, তার জন্যে আজকে এগুলাকে সরানো করার চিন্তা ভাবনা করছি আর কি। তাই আজকে এগুলাকে সরাবো। আর এই গডরেজটা আমার অনেক পুরনো, এটাকে মানে রং ঠং উঠে গেছে। তো যেহেতু আমরা এখনও মানে নতুন ঘর করেছি, তো পুরনো জিনিস থাকলে কীরকম লাগে, তো সবগুলাকে আমি আর কি স্টিকার দিয়ে নতুন করেছি, তাই একটু ঘরে অ্যাডজাস্ট হয়, না হলে তো ওটুকু হতো না। তো কি করব আর, নতুন তো এখন কেনা সম্ভব না, আস্তে আস্তে হবে সব। তো পুরোনোগুলো ফেলানো সম্ভব না, এগুলা অনেক প্রয়োজন। তো কি বলি, তা এখন এগুলাকে আর কি স্টিকার টিকার দিয়ে নতুন করে নতুন করে তুলছি। তো এই আলনাটাও মানে ভেঙে গেছে, তো এটাকেও এখন ঠিকঠাক করে নিব।
এই আলনাটার মাঝখানে রডগুলো না ভেঙে গেছে। এটা আলনার বয়স নাই নাই করে কত হবে, 20 বছর, 20 বছরের আলনা। কি মানে 20 বছরের আলনা তবু ইউজ করছি, কি করা যাবে। তা এটাকে মানে একটু যাতে চলার মতন হয়, তো এটার জন্য আর কি একটু করে নিচ্ছি। এটা একটু স্টিকার দিয়ে ভাবলাম যে একটু স্টিকার দিয়ে মানে চালাই, তো এই জন্য মানে সুন্দর করে নিই। এই জন্য এখন মুছে টুছে এখন স্টিকার লাগিয়ে এটাকে আর কি মোটামুটি করা যাবে। তো এই যে দেখো, এই যে স্টিকার অর্ডার দিয়েছিলাম, তো এখন এই স্টিকারগুলো কেটে কেটে সাইজ করে কেটে কেটে তারপরে লাগিয়ে দিব। তো দেখো, এই যে আমার গডরেজটার যে স্টিকারটা, এটা কিন্তু খুবই সুন্দর লাগে। মানে ঘরের মধ্যে আসলেও মানে লোকজন যদি কেউ আসে বলে না গডরেজটা তো খুব সুন্দর, মানে ভাবতেই পারে না যে পুরনো। কিন্তু ওই যে নিচটুক পর্যন্ত হয়নি, নিচটা হয়নি, তার জন্যে মানুষ ভাবে যে পুরনো, না হলে কেউ ভাবতেই পারতো না যে এটা পুরনো। তো ওটাকেও আজকে একটু কাভার করে দিব নিচটুকু, মানে সাইজ মতন আমার গডরেজের কতটা সাইজ অতটা সাইজ তো আমি দিতে পারিনি, মানে যতটুকু আসছে অতটুকুই লাগাইছি। লাগানোর পরে গডরেজটা অপূর্ব সুন্দর হয়েছিল। তা সবাই বলছে না খুব, এখন মনেই হয় না যে এটা পুরানা জিনিস, খালি নিচটা দেখলেই আর কি বোঝে। তো এই যে আজকে ভাবলাম যে না আজকে আলনাটাকেও একটু করে নিই। তো এখন দেখো এগুলাকে সাইজ করে কেটে কেটে ভালো করে সুন্দর করে লাগাই নিচ্ছি, কারণ ওই যে দড়ি বাঁধানোটা যেন দেখা না যায় তার জন্যে আর কি ওটাকে কাভার করা। দড়ি বাঁধানো থাকলে কীরকম লাগে, অনেক কতদিন থেকেই মানে দড়ি বাঁধানো হয়ে আছে, তো ভালো লাগে না। তো এটাই আইডিয়া করলাম না এটাকেও একটু কাভার করে নেই। আমার শোকেস, আমার ড্রেসিং টেবিল, আমার গডরেজ সব আমার মানে স্টিকার দিয়েই কাভার করানো। কি করব আর, কিন্তু খারাপ লাগে না, কিন্তু ভালোই লাগে। তোমরা হয়তো মানে কেউ করেছো, হয়তো কেউ করোনি, কিন্তু এখন এখন যে মানে এখনকার যতগুলো অনলাইনে মানে স্টিকার দেখায়, তো মানে যদি তুমি এনে আর কি একটু দামিটা আনতে হবে, কম দামিটার কিন্তু আটা কম থাকে, তো একটু দামিটা নিলে না দেখবা যে হলো আটাটা ভালো থাকে, আর হলো কালারফুলও থাকে অনেকগুলো, তো অনেক সুন্দর লাগে। আর যেহেতু আমি আলনার জন্য নিয়েছি তার জন্য কালারফুল নিইনি, এর জন্যই কালোটা নিয়েছি যে আলনার সঙ্গে ম্যাচিং হবে। তো এই যে এখন লাগাচ্ছি।
আমরা মেয়ে ছেলে মানুষ একটা দিন মানে একবেলা যদি আমরা অসুস্থ থাকি তাহলে দেখবা আমাদের ঘর দুয়ার অবস্থা থাকবে না কিছু। আজকে মানে আমার ছেলে শোয়ার সময় বলছে, মা আমাদের ঘরটা জানি কীরকম হয়ে গেছে, মানে ঠিক মতন গোছাতে পারছিলাম না, শরীরটা একদমই খারাপ ছিল। তো আমি ভাবলাম হ্যাঁ বাবা ঠিক বলছো। কয় কি তুমি কালকে কিন্তু সকালবেলা উঠে ঘরটা গোছাবা। তখন ভাবলাম যে না, আমার ছেলেরও তো খুব খারাপ লাগছে, যে মানুষ সবসময় পরিষ্কার দেখে সে মানুষের মানে ঘর দুয়ারটা নোংরা হয়ে আছে। তো ভাবলাম যে না, এখন ছেলে ঘুমিয়েছে, এখন পরিষ্কার করে রাখি, ছেলে আমার সকালবেলা উঠে দেখলে আর কি খুশি হবে। তো এর জন্য একটু এনার্জিটা মানে বাড়লো, আর আজকে একটু শরীরটা ভালো আছে। তো এখন আলনাটা হয়ে গেছে, এখন হলো গডরেজের এই নিচটা বাকি আছে। গডরেজের এই নিচটাও ভাবছি যে মানে কাভারটা যখন আছে তো একটু লাগিয়ে দিই, যাই হোক ম্যাচিং না হোক নিচটা তো দেখা তো যাবে না খারাপ, তো এর জন্য লাগিয়ে দিচ্ছি এখন। আর এই স্টিকারগুলো যখন লাগাবে তখন একটা সুতির কাপড় বা গামছা নিয়ে এরকম করে মুছে মুছে লাগাবে, তাহলে দেখবে যে আটাটা কোথাও আর কি ফাঁকা থাকবে না, আটাটা সমানভাবে বসবে।
তো গাইস দেখো, আমার গডরেজটা হয়ে গেল, আলনাটা তো হয়েই গেছে এর আগে। তো এখন সব কিছু গুছিয়ে জায়গা মতন রেখে তারপরে ঘরটা আর একটু ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে অন্য কাজ। তো গাইস দেখো, এই যে আমার ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিলটার একটা কাভার ছিল, কাভারটা ওটা ছিঁড়ে গেছে কয়েকদিন হলো, তা জল পড়ে পড়ে ভিতরটাও কালো হয়ে গেছে। তো আমি কেননা ভাবি যে হলো ডাইনিং টেবিলটাও আর কি একটু মানে হ্যাঁ নতুন কাভার দিয়ে দিই। এই কাভারটাও অনেক কয়দিন হয় এসেছে, তো পয়লা বৈশাখের আগে ভাবছিলাম গুছিয়ে নিব, কিন্তু পারিনি বলছি। তারপরে দেখো আজকে কাভারটা পাতলাম। তারপরে এই যে কার্ডবোর্ডের বাক্স, তো এটা আমার সব সময় আর কি দরকার হয়, আমি দোকান থেকে কিনে নিয়ে আসি এটা ওটা করার জন্যে। তো এখনও যেহেতু আমাদের অল্প মানে দুটোই রুম, তার জন্য জিনিসপত্র অনেক কিছু। তো এই যে দেখো, এটা আর কি দুইটা পাপোশ, তো এখানে ঢুকিয়ে রাখলে আর কি নোংরা হবে না, তার জন্য এটা ঢুকিয়ে রাখলাম। দেখবে এখন ধুলোবালির দিন, মানে ধুলোবালির দিন তো হলো বাইরে রাখলে না ধুলোবালি হয়ে নোংরা হয়ে যায়। তো কার্ডবোর্ডের বাক্সতে রাখলে বাস ঢেকে ঢেকে রেখে দিলে বাস দেখবা তোমরা এক মাস অবধি হাত দিবা না, তাও দেখবা যে তোমাদের জিনিস কোনো নোংরাই হবে না। আর যেহেতু আমাদের ওগুলো কয়েকদিন পর পরে দরকার হয়, তো এর জন্য জায়গা মতন গুছিয়ে রাখলে নোংরাও হবে না কিছু না। আর বাইরে ফেলে রাখবা, দেখবা যে নোংরা হয়ে যাবে। তারপরে দেখো এখন আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিলাম। তো গাইস দেখো ফাইনাল লুক। আর এই কার্টুনের মানে ফুলদানিটা আর এই ফুলদানিটা এটাও আমি বানিয়েছি। আর এই লাভ লেখাটা এই টেবিলটাও আমি বানিয়েছি। আর এই যে দেখো এখন আমার ঘরটার লুকটা এখন কেমন লাগলো। এই যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে একদম রেডি করে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।